ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত নাজিরহাটের প্রাণকেন্দ্র জঙ্কার মোড়ে শুভ উদ্বোধন করা হয়েছে চাটগাঁইয়া মেজবান নামের নতুন একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের। রবিবার সকালে ফিতা কেটে অতিথিবৃন্দ চাটগাঁইয়া মেজবানের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করেন।
সেম সেম উরস বিরিয়ানির মতো। আই আমার লাইফত পাইনি রাতিয়ে সুইজের মধ্যে আমি যাই ফার্স্ট টিভি অ্যাক্টিভ মারি চলে আই.
আলহামদুলিল্লাহ, আর তো ভালো লাগি। এখন সর্বসাধারণত খুলি লাগে হইতে না পারি, আশা করি ভালো লাগবে। ইবের গো লসাই লসাই বহুত মজা হয়।
চট্টগ্রামের ঐতিহ্য গরুর মেজবানি, ফটিকছড়ির বিখ্যাত উরুস বিরিয়ানির সাথে চাটগাঁইয়া মেজবানে রয়েছে দেশসেরা কালো বুনা, নলা, মেজবানি চনার ডাল, মেজবানি মাংস, মালাই জর্দা, মাটন বিরিয়ানি, বুরহানি ও মাঠা।
আমি ছোটবেলা থেকে আমার আব্বুর সাথে কাজ করতে করতে দশ বছর কাজ করছি, অভিজ্ঞতা দশ বছর। আমার স্পেশাল আইটেম হচ্ছে মেজবানি মাংস, পুরুষ বিরিয়ানি, গরু কালো ভুনা, নলা গরু নলার জল, আপনার জর্দাবাদ। আমার আব্বু বিহারি, আমিও আমরা বিহারি।
বিহারি বাবুর্চি দিয়ে তৈরি করা হচ্ছে সব খাদ্য। খাদ্যের গুণগত মান আর রুচিসম্মত পরিবেশনে ভোজন রসিকদের কাছে আকর্ষণীয় হতে পারে জঙ্কার মোড়ের নতুন এই প্রতিষ্ঠান।
আর আগেও হই আর বিহারি বাবুর্চি ও ভালো বিরিয়ানি করিব, তো আলহামদুলিল্লাহ বেগুন ভালো রিভিউ দিই। এরপরে পাশাপাশি আর তো আগে হই গতকালি হই আই যে আর উরুস বিরিয়ানি আর হলো মেজবান। এর পাশাপাশি যে আর স্পেশাল রাখি এর মধ্যে কালোবোনা, কালোবোনা আজ অনেক করে ফটিকছড়িত ওনারা খাবেন আইন। এই উরুস বিরিয়ানি যেটা আছে বাংলাদেশের প্রাইস হলো যে এই একশো চল্লিশ টাকা। আজ এই তিন দিন হলাই, এই আজ ষোলো সতেরো আঠারো এই তিন দিন হলাই আর একশো নয় টাকা করে রাখি।
এখানে মহিলাদের বসার সুব্যবস্থা রয়েছে।
আসলে দীর্ঘদিন ধরে চেষ্টা করলাম মানে একখান অথেন্টিক স্বাদ আনি বেলাই ফটিকছড়ির মধ্যে এটা বহুত মেজবানি আই ওরস বিরিয়ানি খাই, কিন্তু আর তো অতটা ভালো না লাগে এভারেজ। কিন্তু আই চাইলাম যে একটু ভিন্ন আঙ্গিকে অথেন্টিক মেজবানির স্বাদ ওরস বিরিয়ানির স্বাদ আনি বেলাই, এবং এর সাথে আমি অ্যাড করছি কালাবোনা, মালাই জর্দা আর বোরহানি তো মাটা আছে। তো সপ্তাহ পর তাইরা আমরা মাটন ওরস বিরিয়ানি করছুম, ওই হিন্দু করলা হয় ব্যাকুণল্লা একখান গিয়ে আছে, তারপর মাটন ওই মেজবানি করছুম। রান্না তো আসলে বহুত কে করে, কিন্তু রান্না করতে হলে বহুত কে বহুত রকম করে ওই রান্না মজাদার করতে চাই, কিন্তু আমরা বিহারি বাবুর্চি দিয়ে রান্না করতাম চাই যে কিনলে উগ্র অথেন্টিক স্বাদ আই ফেলাই যেবে আশেপাশে কোনোকে ফটিকছড়ি অন্তত ফটিকছড়ির মধ্যে অনেকে এই স্বাদ না পাই যে এরকম স্বাদ আনতাম চাই। তো আশা করি যত রিভিউ পাই অলরেডি আনতে একশো সত্তর প্যাকেট অর্ডার হয়েছি, তো আল বোরাক মধ্যে পঞ্চান্ন হয়েছে, তো আরো বিভিন্ন জায়গার মধ্যে আটটা অর্ডার হয়েছে। আশা করি এখন যারা খাই এখন তারা খুব ভালো রিভিউ দিই, তো আশেপাশে যারা খাই তারা তো না আর বেটার হর আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ রাখি তাই মাত্রা খরচ বেশি যাইলেও আর লাভ কমক, কিন্তু আর কোয়ালিটির মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই করতাম না ইনশাল্লাহ।
সবাইকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি, আপনি আসবেন, বসবেন, ভালো করে কি আপ্যায়ন করবো আমরা।